নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেল স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, রাজ্যের বারো লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল সংক্রান্ত একটা মামলা খারিজ হয়ে গেল সুপ্রিম কোর্টে। কি এবার হতে চলেছে সেই নিয়েই আজকে বিস্তারিত আলোচনা, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। রাজ্যের বারো লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল সংক্রান্ত একটা মামলা খারিজ করে দিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। বিচারপতি বি আর গাভাই ও বিচারপতি আগাস্টিন জর্জ মসিহের বেঞ্চ নতুন মামলায় জানিয়েছে যে ওবিসি সার্টিফিকেট বাতিল নিয়ে হাইকোর্ট যে রায় দিয়েছে তাতে হস্তক্ষেপ করা হবে না। ওবিসি শংসাপত্রের বিষয়ে গত ছয়ই জানুয়ারি দায়ের হওয়া একটা মামলা খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে ছয় জানুয়ারি নতুন মামলা করে অবনী কুমার বিশ্বাস। এই মামলাটিতে মোট তিনটি বিবাদী পক্ষ রয়েছে, রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কমিশন এবং অমল কুমার দাস। নতুন মামলাটিতে শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে যে হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ করা হবে না। তার মামলাটি খারিজ করে দিয়েছে শীর্ষ আদালতের দুই বিচারপতির বেঞ্চ। দুই বিচারপতির বেঞ্চ এও জানিয়েছে যে যদি এই সংক্রান্ত কোনো আবেদন বিচারাধীন থাকে তবে তাও নিষ্পত্তি করা হলো। এ অবস্থায় ওবিসি শংসাপত্র সংক্রান্ত মামলা রাজ্যের আবেদনের মূল মামলার ভবিষ্যৎ কি হবে তা নিয়ে সংশয় তৈরি হয়েছে অনেকের মনে। আইনজীবীদের এক পক্ষের মতে এই সংক্রান্ত অন্য আবেদন খারিজ হয়ে গিয়েছে, ফলে মূল মামলাটিও খারিজ হয়ে যেতে পারে। অন্য পক্ষের আইনজীবীদের মতে যে আবেদনটি খারিজ করা হয়েছে তাতে বিবাদী পক্ষের কেউ উপস্থিত ছিলেন না। মূল মামলা যে মামলা যে খারিজ এমন কোনো নির্দেশ দেয়নি সুপ্রিম কোর্ট। প্রসঙ্গত উল্লেখ্য যে গত বছর বাইশে মে বিচারপতি রাজশেখর মান্থা এবং বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ রাজ্যের প্রায় বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেয়। ওবিসি শংসাপত্র সংক্রান্ত বিষয়ে হাইকোর্ট মামলাটি করেছিলেন অমল কুমার দাস। ওই মামলায় তার পক্ষে রায় দেয় হাইকোর্ট। বাতিলের নির্দেশ দেওয়া হয় প্রায় দুই লক্ষ ওবিসি শংসাপত্র। সুতরাং বোঝা যাচ্ছে যে সুপ্রিম কোর্ট কিন্তু কোনোভাবেই এই বিষয়টির উপর আর হস্তক্ষেপ করতে চাইছে না, তাই এখনো কিন্তু সেই বরখাস্তের পর্যায়ে পড়ে রয়েছে এই বারো লক্ষ ওবিসি শংসাপত্র। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটি অন করে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন।